আলাইকুম
জাবালে নূর।
প্রিয় বন্ধুরা, আমরা
আয় আয়।
এখন রওনা দিচ্ছি জাবালে নূর কুরআন নাজিলের পাহাড়।
তেমন
আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা দিয়েছি, সবাই
আমি বললাম না গাড়ি রেলে পাওয়া যাবে, ওটি করে উঠতে গাড়ি পাওয়া যাবে।
আরে বৌদি তো এলে তো চলে আইসি না বই থাও না।
দোয়া করবেন।
এই ভিডিও আমাকে দিয়ে
আমাদের প্রিয় বন্ধুরা, আমরা জাবালে নূর পাহাড়ে ওঠার আগে এক বাঙালি ভাই আছে, তার দোকান থেকে আমরা কিছু খাবার কিনে নিয়ে নিলাম। এখন রাত্রি বাজে হলো একটা পাঁচচল্লিশ মিনিট এদেশের।
ভাই একটু দেখেন ভাই,
দেখুন বাঙালি ভাইয়ের দোকান। এই যে হলো জাবালে নূর পাহাড়, যেখানে যেই পাহাড়ে কুরআন নাজিল হয়েছিল। কিছুক্ষণ পরে আমরা পাহাড়টিতে উঠব ইনশাল্লাহ। রাস্তা অনেক দূর ঘুরে এসেছি। জাবালে নূর পাহাড় মাত্র আমরা ওঠা শুরু করব। দেখুন পাহাড় অনেক উঁচু, অনেক মানুষ, মোবাইলের আলো দেখা যাচ্ছে। গেটে ঢোকার আগে আমাদেরকে চেক আপ করা হলো, পারমিশন দেওয়া হলো। এখন আমরা ওই যে দেখা যাচ্ছে জাবালে নূর পাহাড়ের চূড়া। কতক্ষণ লাগবে জানি না উঠতে, সম্ভবত অনেকের কাছে শুনেছি এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। আমরা উঠতে শুরু করলাম। মহান আল্লাহ যদি আমাদেরকে ওখানে পৌঁছানোর তৌফিক দেন, আল্লাহ কবুল করে নেন। হাজী সাহেবরা, ওয়ালাইকুম আসসালাম।
भाई फकत आधा चालीस घंटे चालीस मिनट लगे, चालीस बिल्कुल कम है।
চল্লিশ মিনিট। শুক্রিয়া শুক্রিয়া
सब जवान है माशाल्लाह।
শুক্রিয়া।
পাকিস্তানি ভাই বলল চল্লিশ মিনিট সময় লাগবে, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। কি সুন্দর, কি সুন্দর ব্যবস্থা, নতুন গাড়ি যাওয়ার জন্য রাস্তা তৈরি হচ্ছে। একটু ভাবুন যে আমরা মাত্র কয়েক মিনিট হেঁটেছি, তাই কি অবস্থা। তখনকার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় এখানে দুবেলা খাবার নিয়ে আসতেন তার সহধর্মিণীর জন্য। কিভাবে উঠতেন কল্পনা করা যায়। মহান আল্লাহ তাআলা হয়তোবা তার কুদরতি কোনো ব্যবস্থা করেছেন, অথবা এতদূর কষ্ট করে সেই মক্কা শরীফ থেকে এখানে হেঁটে এসে এই পাহাড়ের চূড়ায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। আমি তো এটুকুই উঠে হাঁপিয়ে যাচ্ছি। দেখুন কি অবস্থা, কঠিন অবস্থা, উঠতে উঠতে একদম ক্লান্ত। এখনো তিন ভাগের এক ভাগ উঠতে পারিনি। দেখুন কি অবস্থা, আমার অবস্থা তো একেবারেই নাজুক অবস্থা, পেরেশানিতে আছি। দেখুন ওই যে পাহাড়ের চূড়া, এই পাহাড় থেকে আর এক পাহাড়ে যেতে হবে। অবস্থা আহ খুবই কঠিন অবস্থা।
আর এখানে চড়বো যেখানে কোরআন নাজিল হয়েছিল।
আল্লাহ পাক
ওই দেখেন আমাদের হারাম শরীফ, তো হারাম শরীফটা একটা পাহাড়ে চড়বো।
শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই জাবালে নূর পাহাড়, কুরআন নাজিলের পাহাড়, যেই পাহাড়ে কুরআন নাজিল হয়েছিল সেখানে আমরা উঠতে পেরেছি। আল্লাহর পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। ওই যে মক্কা শরীফ, হেরাম শরীফের মিনার দেখা যাচ্ছে, দেখুন।
দেখুন কত উপরে আসছি, আর অনেক উপরে যেতে হবে। উপরে উঠেছি, আমি হাঁপিয়ে শেষ হয়ে যাচ্ছে, অবস্থা খুবই করুণ। আল্লাহ, দেখুন কি অবস্থা, কোথায় উঠেছে। সে অবশেষে জাবালে নূর পাহাড় চূড়ায় উঠিলাম হেরা গুহায়। আলহামদুলিল্লাহ, যদিও উঠতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে এখানে আসতে পেরেছি। তবে কথা একটাই, যেই কষ্টটা লেগেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিভাবে উঠতেন কল্পনার বাহির। এখন তো আধুনিক যুগ, রাস্তাঘাট করে দিচ্ছে, রাস্তা দিয়েই তো আমরা উঠতে পারি না, কিন্তু এত কষ্ট লেগেছে, মানে জীবন বের হয়ে যায়। আল্লাহ নবী কিভাবে এখানে উঠতেন এবং আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, কল্পনা করাও অসাধ্য। এখানে না আসলে বুঝতে পারবেন না। এখানে কিছু পাকিস্তানি ভাইয়ের আছে, জিনিসপত্র বিক্রি করছে। কঠিন অবস্থা। ইয়াল্লাহ, আল্লাহু আকবার। জাবালে নূর পাহাড় শত শত মিটার উপরে আছি এখন। এই যে হেরাম শরীফের মিনার। আল্লাহ আল্লাহ পাকই জানেন, মহান আল্লাহ পাক জানেন কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উঠতেন। কঠিন অবস্থা, অসাধ্যকর ব্যাপার। আল্লাহ তৌফিক দিয়েছেন পাহাড়ে ওঠার, সবাইকে যেন মহান আল্লাহ তাআলা আসার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম। এই সেই জাবালে নূর পাহাড়, হেরা গুহা, যে পাহাড়ে মহান আল্লাহ তাআলার পবিত্র কুরআন নাজিল হয়েছিল, এটাই সেই জাবালে নূর পাহাড়। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন থাকতেন এবং প্রায় সে প্রায় প্রতিদিনই দুবেলা এখানে পাহাড়ের চূড়ায় করতেন এবং ধ্যান ধ্যান করতেন। তার সহধর্মিণীর জন্য খাবার নিয়ে আসতেন। উপরে উঠেছি, আমি হাঁপিয়ে শেষ হয়ে যাচ্ছে, অবস্থা খুবই করুণ। আল্লাহ। এখন আমরা হেরা গুহায় সেখানে যাচ্ছি। ওখানে অনেক মানুষ নামাজ পড়েন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ধ্যান করতেন সেই স্থানটিতে যাচ্ছি, একটু নিচে। এই হেরা গুহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন হেরা গুহা। আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান দিয়ে, এই রাস্তা দিয়ে কিভাবে যেতেন, নামাজ পড়তেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। কঠিন অবস্থা পার হওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
Oradan gelen olmasın, buradan giden var.
আল্লাহু আকবার,
Abi şunları bir gönderir misin? Gelenleri biz çıkalım. Gelenler gelmesin.
আল্লাহু আকবার,
Diğer türlü burada sıkışma olacak.
আল্লাহ, আল্লাহু আকবার।
এই সেই পবিত্র স্থান যেখানে কুরআন নাজিল হয়েছিল,
Aman dikkat et.
সেই পবিত্র স্থানে ইনশাল্লাহ দুই রাকাত নামাজ পড়ব।
بس سجدة شكر، بس سجدة شكر، صلاة ما في، تمام؟ في دور كثير.
কি খালি সেজদা?
Tamam hacı.
Bayan çıksın şöyle yanaşalım.
আপনি যদি ভাবেন এত উপরে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ধ্যান করতেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। এখন বিড়ালটা দেখা যাচ্ছে না অবশ্যই। কাফেরদের অত্যাচারে এখানে এসে নিরিবিলি স্থানে ধ্যান করতেন, উম্মতের জন্য কাঁদতেন, কত কষ্ট করেছেন উম্মতের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নিন এবং মাফ করে দিন। মহান আল্লাহ তাআলার নিদর্শন কতই না সুন্দর। আসলে ভাবতে গেলে, বুঝতে গেলে আপনার মাথায় ধরবে না কি অপূর্ব সুন্দর দৃশ্য। আমি আছি এখন জাবালে নূর পাহাড়ে চূড়ায়, তার একটু নিচেই হেরা গুহায়, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। কাফেরদের অত্যাচারের জন্য এখানে এসে ধ্যান করতেন। এই পাহাড়ে উঠে মনে হচ্ছে ওই পাহাড়ে এই পাহাড়ের সাথে অনেক উঁচু। আসলে কোনটা উঁচু নিচু বোঝাই মুশকিল। জাবালে নূর পাহাড়ের উপর ফজরের নামাজ পড়ে নিচে নেমে এসেছি। এখন আমরা রওনা দিচ্ছি।
রাহাত
নিচে এসে উট দেখতে পাচ্ছি বসে আছে। উটের পিঠে চড়তে হলে দশ রিয়াল গুনতে হবে।
كم عشرة ريال عشرة ريال خمسة ريال ما يجي.